ঠিক 44টি বছর পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে আবারও ভূমিধস বিজয় পেল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ডাকসু জাকসু জয়ের পরে ছাত্রদল শিবিরকে চ্যালেঞ্জ দিয়েছিল যেভাবেই হোক চাকসু এবং রাকসুতে, মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জয় ছিনিয়ে নেবে ছাত্রদলই। তবে তাদের সে চ্যালেঞ্জকে পাত্তা না দিয়ে বরং নিজেদের মতো করে কাজ করে এবং প্রচারণা চালিয়ে গিয়েছে এবং জয় ছিনিয়ে নিয়েছে সবার সামনে থেকেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শুধু জয়ই নয়, শিবিরের ভিপি প্রার্থী প্রায় 12,000 ভোট পেয়েছে, যা ছাত্রদলের ভিপি প্রার্থীর চেয়ে 8,000 ভোট বেশি। পাশাপাশি শিবির প্যানেলের 26 জন প্রার্থীর মধ্যে 24 জনই জয় তুলে নিয়েছে এ নির্বাচনে। তবে শিবিরের এজিএস প্রার্থী জয় তুলতে পারেননি, যা শিবিরের জন্য কিছুটা অ্যালার্মিং, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়কে শিবিরের ক্যান্টনমেন্ট বলে আখ্যায়িত করেন অনেকে। তবে ক্যাম্পাস এবং সোশ্যাল মিডিয়ার রিসার্চ টিম বলছে, শিবিরের এজিএস প্রার্থী ততটা পরিচিত মুখ ছিলেন না যতটা না ভিপি প্রার্থী ইব্রাহিম রনি এবং জিএস প্রার্থী ছিলেন। ঠিক যেমনটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের ভিপি প্রার্থী কিছুটা অপরিচিত মুখ ছিলেন তেমন। তবে শিবিরের এই জয়ের কারণ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন একজন অনলাইন অ্যাক্টিভিস্ট। তিনি বলেন, শিবির কোনো জাদু জানে না, তাদের হাতে অদৃশ্য কোনো শক্তি নেই, তবু তারা দেশের তিনটি বড় বিশ্ববিদ্যালয়ে টানা জয় পেয়েছে। এটা কাকতালীয় নয়, এটা তাদের সংগঠনের সুশৃঙ্খল পরিকল্পনা, মানুষের সঙ্গে সংযোগ আর মাঠে ঘাম ঝরানোর বাস্তব প্রতিফলন। ছাত্রদল এই বাস্তবতা যত বেশি অস্বীকার করবে, তাদের ক্ষতি তত গভীর হবে। প্রতিপক্ষকে গালাগাল দিয়ে কিংবা অতীতের ঘটনাকে রাজনৈতিক ঢাল বানিয়ে রাজনীতি টিকিয়ে রাখা যায় না। রাজনীতিতে টিকে থাকে তারা যারা সংগঠিত, যারা মানুষের সঙ্গে মিশে থাকে, যারা মাঠে উপস্থিত থাকে। আজকের ছাত্র সমাজ কাজ দেখতে চায়, উপস্থিতি দেখতে চায়, নেতৃত্বে দৃঢ়তা দেখতে চায়। রাজাকার রগকাটা ধরনের বাগাড়ম্বরের সময় অনেক আগেই শেষ হয়ে গিয়েছে। ছাত্রদলের এখন প্রয়োজন আত্মসমালোচনা, নিজেদের ব্যর্থতা স্বীকার করে ভুলগুলো বিশ্লেষণ করা, সংগঠনকে নতুনভাবে গড়ে তোলা। যারা মাঠে আছে তাদের প্রতিদিন পরিশ্রম করা, তারাই আগামী দিনের রাজনীতির চেহারা নির্ধারণ করবে।